আরে পড়ে যাবি তো উল্টে।
তুই উল্টে পড়ে যাবে। বাজো বাজো বাজ বাজ।
দেখো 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 দেখো, এই এইবার শোনা সত্যি মারবো। Guys, good morning and welcome to my channel with another new vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক, চলো let's go. কি হয়েছে? ওই কি আসছি রে বাবা, তো মুঝে আপনা মানা রে।
আবি
ওরে বাবা,
আবার তুমি যাও, তুমি যাও তো, তুমি যাও যাও।
কি হয়েছে? ও বাবা, কেন যাবি না?
না,
রাগ হয়েছে, ওরা চলে গেছে।
কেন?
দেখি দেখি বাবা দেখি,
ও বাবা, গুড্ডুটা রাগ হয়েছে।
দরজাটা খুলে দেখো, আমি এখানে আছি।
এক খুলে দেখো, দেখ বলতে নেই,
খুলে দেখো, খুলে দাও।
দেখো। এসো না শোনা, আবার ওখানে হাত দেয়, দেখেছিস? এই পড়ে যাবি, আরে পড়ে যাবি তো উল্টে।
তুই উল্টে পড়ে যাবে।
কাকে উঁচু করা ছিল এসেই
সব ভেঙে দিয়েছে।
আয় আয়, আজকে কাপ ভেঙেছে, আর কি কি করেছে বলে দাও।
হাত দেয় না, এ
কি বাবা, কি করে?
বাসন ফেলেছে, কাপ ভেঙেছে।
আর
বাজো বাজো বাজ বাজ।
আর কি করেছে গুড্ডু? গুড্ডুর কার্যকলাপ কি আজকে? আর কি কি করেছে? কাপ ভেঙেছে,
আজকে দিশা তুমি পায়ো।
কি সেটা আবার কি?
আরে বন্ধুর নাম বলছে।
আর পড়াশোনা কি হয়েছে রে?
পড়াশোনা করেছো?
হ্যাঁ বলেছি।
কি পড়েছো?
কি হলো, সোজা হয়ে গেলি কেন? আমি ফটো তুলছি না, পোজ দিতে হবে না, আমি তোমার দুষ্টুমি তুলছি।
আরে
তুমি যে দুষ্টুমি করছো, ও
না না, তুমি আমাকে ধরবে।
কোথায় শিব লেখা আছে আমি তো দেখতে পাচ্ছি না, দেখা ওখানে কোথায় লেখা আছে? ওখানে দেখা,
আরে এই তো,
কোথায় লেখা আছে?
আরে এই তো শিব।
কোথায়? ওটা তো ছবি, ওটা শিব নয়, ওটা শিব।
শিব।
হ্যাঁ শিব। শিব মানে হচ্ছে এই জাহাজ, আর শিব মানে হচ্ছে ওই যে ঠাকুর, এই যে ঠাকুর, ওই যে, ঠিক আছে?
ঠিক আছে,
শিব আর শিব দুটো আলাদা জিনিস, ঠিক আছে? মনে থাকবে নেক্সট টাইম। আর তুমি কি খাচ্ছ এখন?
কিছু কাচ্ছি না।
তো কিছু না,
মিথ্যে কথা বলছিস তো? হ্যাঁ, সব দেখিয়ে টেখিয়ে এখন কিছু না।
লজেন খাচ্ছি।
হ্যাঁ, তাহলে বললে কেন যে কিছু নয়? মিথ্যে কথা তো বলতে নেই।
চলো,
মিথ্যে কথা বললে কি হয়? দাঁতে পোকা হয়।
কি আবার ডাকে ডাকলো?
তোকে কেউ ডাকেনি, এই তোকে কেউ ডাকেনি। সকালে কি খেয়েছো?
চা বিস্কুট।
আবার চা বিস্কুট বুড়োদের মতো। কি চা, দুধ চা না লিকার চা? দুধ চা না লিকার চা রে? ওই ওই দুধ চা না লিকার চা? দুধ চা না লিকার চা? ওই দেখো, ওই দেখো, দেখো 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 সে আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি একটা ছবি তুলবো। ওপরে দাঁড়া, ওপরে দাঁড়া, ওপরে দাঁড়া। এটা আবার কি হচ্ছে? এই না, ওপরে কি ক্যারাটে শিখেছিস আমি দেখিনি। ওপরে ওঠ, ওপরে উঠে দেখা একবার। ওপরে উঠে কি ক্যারাটে শিখেছিস? উপরে ওঠ, ওপরে, এই লেগে যাবে হাতে। একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো। ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ। ঠিক আছে তো? কোথায় যাচ্ছিস? এই এইবার শোনা, সত্যি মারবো।
এই তুই বাড়ি চলে যা।
ওকে দিয়ে আসো বাড়ি।
চল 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 চল।
কিছু দেখেছো দেখেছো দেখেছো? কোথায় উঠে যাচ্ছিস?
ওখানে বস, ওখানে বস।
তো কেমন লাগলো ভিডিওটা? হ্যাঁ, কতক্ষণ রাখতে পারবেন? সামনেলা দেখে মনে হচ্ছিলো তো খুব শান্ত শিষ্ট অবলা কেষ্ট। চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা নিয়ে গিয়ে রাখুন, তাহলেই বুঝতে পেরে যাবেন কত ধানে কত চাল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা সম্ভব হলে খুব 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 শেয়ার করুন। আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর সাথে বেল আইকনটাও প্রেস করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো দেখা হবে নেক্সট ভিডিওয়।